লাইফে ফার্স্ট টাইম বাবাই ছাড়া আমি অন্য কারোর সাথে মুভি। হ্যাঁ, তো আমরা ভিতরে ঢুকে গেছি, খুঁজছি কত নম্বর স্ক্রিনে। পেয়ে গেছে, পেয়েছো? ইয়েস, এসছে দুটো বড় বড় ব্যাগ নিয়ে ভর্তি করে বাড়ি এসছে, মানে তখন তো ফার্স্ট। এখানে ডায়েরি, ওটা ওটা ওই কাপ, হ্যাঁ।
এইটা কি দিয়েছে আবার? কফি মগ।
তারপর এই একটা কফি মগ দিয়েছে। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো। আমরা তো কেমন আছি তোমরা রোজকার ভিডিও দেখে বুঝতেই পারছো আমার মুখে যে অবস্থাটা হয়েছে, তো তার জন্যই মাস্ক পরে ভিডিও চলছে এখন, মাঝে মাঝে মাস্ক খুলেও চলছে। কিন্তু এই মুহূর্তে মাম্মা আর সুহানি রেডি। আজ হলো শুক্রবার, আজকে সুহানের স্কুলটা ছুটি আছে, মানে ওদের বড়দের কিছু আছে ওই জন্য স্কুল ছুটি, তো আমরা বাড়িতেই আছি। আর আজকে আরও একটা কাজ হলো যে বাবাইয়ের একটা সেমিনার আছে, ও অনেক রাতে বাড়ি আসবে। তো সকাল থেকে উঠেই স্যারের মন খারাপ যে আমি এত রাতে বাড়ি আসবো, তোমরা সারাদিন কি করবে, অতক্ষণ কি করবে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত। তো কোথাও কিছু না, সকালে উঠে মেয়ে যেই ঘুম থেকে উঠলো ওর সাথে ডিসকাস করে দুটো টিকিট কেটে দিয়েছে আমাদেরকে যে তোমরা যাও সিনেমা দেখে আসবে। কোথায়? তাও আবার সাউথ সিটি মল। আমার বাড়ি থেকে কিন্তু সাউথ সিটি মল অনেকটাই, তো কিছু করার নেই, বারবার বলছে যে যাও যাও দেখে এসো, একটা ভালো মুভি আছে। তো অনেক দিন ধরেই আমাদের প্ল্যান ছিল যে দেখবো, কিন্তু বাবাই বললো তোমরা দুজনেই চলে যাও। তো ফার্স্ট টাইম আমি আর আমার মেয়ে মুভি দেখতে যাচ্ছি, তাও সাউথ সিটি মল। তো কি মুভি সুহানি জানে? নাম জানে? সুহানি বলবে কি মুভি বলো, সোজা হও, এ কি কি মুভি বলো?
লায়ন কিং।
লায়ন কিং নয়, বলো
মুফাসা।
মুফাসা। তো চলো আমরা এই যে দুপুরবেলা খেয়ে দিয়ে সকাল থেকে মানে একটুও বসার টাইম পাইনি এখনো পর্যন্ত। এই মেয়েকে খাওয়ালাম, ছাদে জামা কাপড় তুলে আনলাম, কেচেছিলাম, তুলে টুলে ভেতরে ঢুকিয়ে মেয়েকে রেডি করে নিজে রেডি হয়ে এই যে এখন আমরা বেরোচ্ছি। এই ব্যাগটা নেব, এর মধ্যে আমার মাফলার, সুহানির টুপি সব নিয়ে নেব, আর এই ব্যাগটা নেব।
আর এই যে আর
আর সুহানি পকেটে কি নিয়েছো ওটা?
জানি।
চলো এখন আমরা বেরোই, তো দেখতে থাকো আমাদের প্রথম মা মেয়ের একসাথে মুভি দেখা, লাইফে ফার্স্ট টাইম বাবাই ছাড়া আমি অন্য কারোর সাথে মুভি দেখতে যাচ্ছি। প্রেমের শুরু থেকে আজ অবধি বাবাইয়ের সাথেই গেছি, আমার মেয়েও মাঝে মাঝে গেছে, কিন্তু আজ ফার্স্ট টাইম আমি আর ও যাব, অন্য একজনের সাথে মুভি দেখতে যাচ্ছি।
আমি কোন
অন্য একজনই তো।
চলো।
তার মেয়ে নাই।
ও তুমি আমার মেয়ে? আমি তো জানতামই না তুমি আমার মেয়ে। হ্যাঁ,
ভুলভাল বলছো কেন বলো তো, আর মাথা খারাপ।
মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো চলো চলো। হ্যাঁ দেখি সুহানি, চলো চলো এগিয়ে চলো। এই দেখো ড্রেস দেখো ম্যাডামের, আর পকেটে কি নিয়েছে, একটা ব্রাশ চকলেট নিয়েছে, তাই তো,
ওইটাই।
Brush candy. চলো আমরা এই যে স্টেশন এখানে চলে এলাম। তো আমরা যে ট্রেনটায় যাব লোকাল, সেটা এখনো ঢোকেনি।
আরে ছেলের নাম কি বলে দাও?
আমাদের ট্রেনের নাম কি? সোনারপুর শিয়ালদা লোকাল চারটে চল্লিশ,
এক দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
কিন্তু এখনো ঢোকেনি। এই এক নম্বর দিয়ে যাবি মা? এক নম্বর দিয়ে গেলে না অনেক ভিড় হবে এক নম্বরে, ট্রেন ঢুকছেও তো না। চলো দেখি। এই যে এই যে এই যে আমরা নেমে গেছি যাদবপুর। যাদবপুর থেকে এখান থেকে হেঁটে ওই আরেকটু যেতে হবে, এইট বি ওখানে যেতে হবে। ওখান থেকে অটো আছে সাউথ সিটি মল। সুহানি তোমার ট্রেন চলে যাচ্ছে। এই যে চলে এলাম এইট বি বাস স্ট্যান্ড। এখান থেকে আবার অটো ধরবো, ধরে সাউথ সিটি মল যাব, ওই পারটাই নামবো। ওই পারে নেমে অটো ধরে সাউথ সিটি মল, তারপর কি দেখবো? মুফাসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে রিক্সায়। আমাকে বারবার বলছে, আমি বলছি না যে বাবাই ছাড়া প্রথমবার কারোর সাথে যাচ্ছি, বারবার বলছে আমি কি অচেনা, আমি কি অচেনা। তো আমরা এই যে চলে এলাম সাউথ সিটি মল। চলো চলো আগে চলো। ইয়েস, ফার্স্ট টাইম পাপাকে ছাড়া, তাই তো মাম্মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি না। চলো তুমি হেঁটে চলো, অসুবিধা নেই, দৌড়িও না দৌড়িও না। সুহানি বাড়ি থেকে একবার টয়লেট করে এসছে, হ্যাঁ, ওর নাকি আবার টয়লেট পেয়ে গেছে, ভাবো দেখি। দৌড়াবে না। এখনো ফিফটি পার্সেন্ট সেল কিসে বাবু? সোচ শপার স্টপ। হ্যাঁ মামা, তো আমরা ওপরে উঠে চলে এলাম আইনক্সের সামনে। ওখানটায় হ্যাঁ, তো আমরা ভিতরে ঢুকে গেছি, খুঁজছি কত নম্বর স্ক্রিনে সেটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ, চলে গিয়ে কি করে দেখবো? এখানেও অনেক রকম আছে, দেখবে এখানে কি পপকর্ন আছে দেখবে, নিয়ে যাবে একেবারে। এই যে স্ক্রিন ফোরের সামনে চলে এসেছি, এখন স্যানিটাইজড হচ্ছে। সুহানি কোথায় গেল? কি দেখবে এখানে তুমি? সরি সরি সরি, তাড়াতাড়ি এসো, জলদি এসো। কাকে ডাকছে বলো তো? এই দেখো মুফাসাকে দেখছে। চলো চলো আমরা ঢুকে পড়লাম।
তোমার স্কিন।
হ্যাঁ, তো এত বড় স্ক্রিন হবে না, চলো আমাদের খুঁজতে হবে। তুমি দেখি কেমন খুঁজে পাও। ডি খুঁজবে, ঠিক আছে? ডি রোয়ের ফিফটিন সিক্সটিন। ওকে চলো দেখি তুমি খুঁজে পাও কিনা। এই এইরকম জায়গায় লেখা আছে ডি, দেখো এই যে এই যে এরকম জায়গায়। এইগুলো দেখতে দেখতে চলো। Where is the D? চলো চলো, পেয়েছো? চলো ফিফটিন সিক্সটিন খোঁজো, সিট নাম্বার পেয়ে গেছে, পেয়েছো? ইয়েস। দেখো আমাদেরকে দুটো থ্রি ডি গ্লাস দিয়েছে, দেখো আমরা দুজন দুটো পরে নিয়েছি। একটু একটু পোজ মারো। সবে শুরু হচ্ছে, চলো সুহানি, তাহলে মুফাসা মুফাসা, তাই তো? এই ডিস্টার্ব করলে না মাথা খেয়ে নেবো তোর আমি একদম। মেয়ের কাণ্ড দেখো, এবার হাতটা বার করো আবার। আমরা ইন্টারভেলে ওয়াশরুমে এসেছি, হাত শোকাচ্ছে, হাতে কিচ্ছু হয়নি তাও হাত শোকাচ্ছে। কেন? এটা লাইট আছে তাই, এটা থ্রি ডি না, ওই জন্য এরকম লাগছে। দেখো
Hey, Rafiki, what are you doing?
Me. And you smelled the outsiders on the wind, which means you're the one who smelled the flowers on my fur.
It was a lucky guess.
মুফাসাকে দেখছি।
You can smell the exact flower from my valley.
No, possible.
You saved me, held me, covered me in the stampede, comforted me.
No, it was Taka.
I got you. I got you, Sarabi.
I'm here to protect him.
That was you.
I was lost in the water and he found me. My, my brother saved.
Ah, I sensed it from the beginning.
His blood is the blood of the king.
Mufasa.
That is his destiny.
No, his
সুহানির সুহানির অবস্থা দেখো, পুরো ঢেকে ঢুকে বসেছে, প্লাস চোখটা দেখা। উ আমাদের সিনেমা শেষ, এখন বাজে আটটা দুই। এই দেখো আমরা দুজন এখান থেকে দেখি, আমরা সিনেমা দেখে বেরিয়ে একদম সাউথ সিটি মলের ফুড কোর্টে চলে এলাম। সুহানি এখন খাবে চিকেন পপকর্ন। চলো সোজা কেএফসি চলো চলো চলো, আমি আজ যাচ্ছি। এখন খাবে চিকেন পপকর্ন। এ দেখো আবার সেই নাচ, সারাক্ষণ ওই সেম নাচ, ভালো লাগে না। আর কেমন লেগেছে? এই শোন শোন, এই শোন, মুফাসা কেমন লেগেছে বল? হ্যাঁ হ্যাঁ, কি পোজ পোজ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার দে। চল চল চল। তো এখানে আমরা কেএফসিতে চলে এসেছি। সুহানি অর্ডার করা হয়ে গেছে, সুহানি নেবে। পারবি নিতে? নাও চলো। ও চলো চলো এখানটায় বসি, চলো দেখি। এইদিকে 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 এইদিকে, ঠিক আছে? এইটাতে সস নাও, এখানটায় সস নাও। তাকাও তাকাও, নিজের পছন্দের খাবার পেয়ে গেছে দেখো। সাউথ সিটির ফুড কোর্টটা একটু দেখাচ্ছি। অটো করে চলে এলাম যাদবপুর স্টেশন। দেখি এখন কোন ট্রেন পাওয়া যায়, ফাঁকা থাকলেই উঠতে পারবো, তাই তো সুহানি?
একটা ট্রেন মনে হয় ঢুকছে।
চলো আবার মুফাসা দেখি।
আবার হ্যাঁ আবার বলছে এখন মুফাসা দেখতে যাবো, যাবি? আবার যাবি? এত ভালো লেগেছে। ট্রেন থেকে নেমেছি, এই যে একটু মেথি শাক আর এই যে রসগোল্লা নিলাম, নিয়ে রেল লাইনের পাড়ে দাঁড়িয়ে আছি। এই যে ট্রেনটা ঢুকছে, স্যার এটাতে ফিরছে। না চলো আমরা একটু দাঁড়াই, বেচারি আসছেই যখন, একসাথেই যাব। তাহলে গল্পটা কে শোনা? কি করছিস? পাপার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস রেখেছে। তাই রাখ, এটা আমি ভিডিও করছি বলে এখন খেয়ে নিচ্ছে, জানো তো, বলেছে কিন্তু পাপার জন্য রাখবো। খাবি না মা? আচ্ছা আচ্ছা বলবো না, আমি ভিডিও পজ করে রেখেছি। তুমি বাবাকে ভালোবাসো তো এটা জানলে কি হয়েছে, জানা যাবে না? আসছে, ওই দেখ, এই দেখ আসছে, এই দেখ না, হাতে একটা ব্লু কালারের ব্যাগ নিয়ে, দেখেছিস?
কই কই
আরে এই তো দেখতে পাচ্ছে, ঢং করছে, এ না বহুত ঢঙি।
কই কই
ওই তো, ওই তো এসেই সিগারেটটা ধরিয়ে নিচ্ছে। হ্যাঁ জানে বাড়ি গেলেই চিৎকার করবো, ওই জন্য আগে সিগারেটটা ধরাচ্ছে। লুকোচ্ছে তোমাকে দেখে।
সোহানি, ভালো লেগেছে সিনেমা? এইটা একটা দিয়েছে।
আমরা বাড়ি এসছি, আর বাবাই যে সেমিনারে গেছিল কত কি নিয়ে এসছে, মানে ওখানে এরকম স্টল স্টল থাকে সব ইলেকট্রিক্যালের তোমার এ, তাই তো কোম্পানিগুলোর, তো সেই সব স্টলে গেলে এরকম অনেক কিছু দেয়।
হুম, এই দেখো টেম্পারেচার, এতে তুমি ওয়াটার দেবে, তোমার টেম্পারেচারটা শো করবে।
দেখি এটা কি থেকে পেয়েছো,
এই যে এটা সুরিয়া লাইট দিয়েছে, যে সুরিয়া।
দেখি,
দেখি দেখি কি জল,
এই যে টাচ টেম্পারেচার, জল বা যা রাখবে।
যতটা আমি খাবো ততটা এইটা দিয়ে বেরোবে,
দেখি দেখি মা, দেখা দে।
হুম হুম হুম
এই নেটটা দিয়ে।
হুম।
ও
না না এই নেটের অন্য কোনো কাজ আছে গো।
এটা দিয়ে বেরোবে।
না, ওটা হচ্ছে তোমার ওই ছাকা ফাঁকার জন্য।
এটা কি ফ্ল্যাক্স? আমাদের যে ফ্ল্যাক্স ওই ফ্ল্যাক্সই।
এটা কি দিয়েছে? এটাই দিয়েছে, এটাকে ওরিয়েন্ট ইলেকট্রিক। ওরিয়েন্ট মানে বাল্ব দেয়, বাল্ব।
দেখাও, খোলো।
আর খুলছে, আমি খুল।
চার্জার বাল্ব দেয় না বাবাই?
চার্জার বাল্বের দাম অনেক না, ছশো সাতশো টাকাও দেয়।
এগুলো সব এই দেখো ওরিয়েন্ট কোম্পানি। ফেলে দিবি মাম্মা, পড়ে গেলে ভেঙে যাবে নাকি?
না না, পলিকার্বনেট বডি, এগুলো পলিকার্বনেট বডি না।
এগুলো এখন ভাঙে না বলো। আচ্ছা এটা দিয়েছে, এটা দিয়েছে, কত কিছু দিয়েছে। দেখো এটাই একটা,
এই দেখো তোমার স্কুলের ব্যাগ হয়ে গেছে, পলিক্যাপ দিয়েছে।
এই ভালো, এই ব্যাগটা নিয়ে যাব, শীতকালে নিয়ে যাব, কি বলো তো, এই বর্ষার সময় ছাতা ফাতা লাগবে। একটা পেন দিয়েছে কি সুন্দর, এই একটা পেন দিয়েছে, এখানে ডায়েরি,
এই তো
এইটা কি দিয়েছে আবার?
ওটা ওটা ওই কাপ, হ্যাঁ।
কফি মাগ।
তারপর এই একটা কফি মগ দিয়েছে, এই ওটা হেভি, দেখি এটা মানে ওপর দিয়ে আবার এ করতে হবে নাকি, দেখি।
এই একটা এটা আবার এখানে খোলা খোলা যায়।
বাহ, এগুলো সব ইলেকট্রিক্যালের কোম্পানি কিন্তু, হ্যাঁ ওখানে সব যাই সেমিনারে, তো সেরকম এরকম দেয়।
দেখো দেখি।
সব থেকে লেটেস্ট তোমাদের একটা লাস্টে জিনিস দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের লাস্টে দেখাবো একটা লেটেস্ট জিনিস।
কি
এই দেখো একটা চাবি রিং, আর কি আছে, আরও কিছু আছে এর মধ্যে। কি দিয়েছে রে এটা?
ওইটাই ভালো, কেইআই দিয়েছে, লেদারের ব্যাগ দিচ্ছিল।
ব্যাগ, ওই সাবাস। এ দেখো কেইআই ওয়্যার্স অ্যান্ড কেবলস, এটা এটা আমাদের আছে একটা ওখানে দেখ, আগে একবার সেমিনারে গেছিল, ওই যে ওই যে তোর যেটা ওই ইয়ে পেপার ওয়েট আন ওটা।
আই যা, এই যে
এটা সবাইকে দিচ্ছিল না, শুধু ইঞ্জিনিয়ারদের দিচ্ছিল।
বাহ, হেভি ব্যাগ দিয়েছে।
হুম, হেভি ব্যাগ দিয়েছে তো, অনেক টাকার গিফট এটা।
খোলো দেখি ভেতরে। এই দেখো একে গ্লস্টারের একটা পেপার ওয়েট আগে দিয়েছিল।
গ্লস্টার এবারে যাইনি তো আমি।
এই তো, এই তো চাবি রিং এনেছো,
কই তো গ্লস্টার কি দিয়েছে? শুধু এটা দিয়েছে।
এটা
ভালো তো ব্যাগটা।
হুম
এই টাকা আমার, আর এই টাকা আমার, এই টাকা আমার।
এটা সুহানি।
আমার
আচ্ছা লাস্টে দেখাই কি দিয়েছে। হ্যাঁ এই দেখো লাস্টে হ্যাভেলস থেকে কি দিয়েছে দেখো।
হুম
বাবাই বলে কোম্পানির ওপরে লোকে পা দেবে। এই দেখো ম্যাট, ডোর ম্যাট দিয়েছে হ্যাভেলস থেকে।
এইটা দেখিয়েছো? এটা
হ্যাঁ এটা দেখালাম তো,
টেম্পারেচার সব হচ্ছে।
দেখো ডোর ম্যাট উইথ ডেট, উল্টো পাতলি ডোর ম্যাটই তো এটা।
হ্যাঁ, তো কিন্তু কোম্পানিতে পা দেবে লোকে।
তো কি হয়েছে, পা দেবে তো, এটা তো লোকে ভালো তো। তুমি ধরো দাঁড়িয়ে পা দিয়েও দেখতে পাবে যে আজকে কত তারিখ। এবার জিজ্ঞাসা করো তোমার মেয়েকে মুফাসা কেমন লাগলো?
হ্যাঁ সোহানি, কেমন লেগেছে বলো?
হ্যালো,
হেভি লেগেছে, হেভি, তাই না মামা?
আজকে আমি তাকে ডিস্টার্ব করিনি।
আরো কত দিচ্ছিল, আমি তো যাইনি।
যেতে পারতে।
হ্যাঁ ওই নিয়ে ঘুরতে আমার একটাও ভালো।
প্রথমবার বাবাই গেছিল, হ্যাঁ একদম প্রথমবার, মানে চাকরি পেয়েছে যে বছর দু হাজার সতেরো না সতেরো, সতেরোতে পেয়েছো না?
আঠেরোতে, ও হ্যাঁ সতেরোতে, সতেরোতেই গেছিলাম। হ্যাঁ
সতেরোতে পেয়েছে, গেছে, এবার বাড়ি এসছে, দুটো বড় বড় ব্যাগ নিয়ে ভর্তি করে বাড়ি এসছে। মানে তখন তো ফার্স্ট টাইম, সে যা পেরেছে পেমপ্লেট পেমপ্লেট সব তুলে নিয়ে চলে এসছে। সেবারেও ভালো গিফট দিয়েছিল বলো।
দিচ্ছিল তো এরকমই আরো অনেক ছিল ডায়েরি ফাইরি, আমি ডায়েরি ফাইরি তো যাইনি, ডায়েরি সেই পড়ে থাকে আর গিয়ে কি করি।
আর এইগুলো
তো বাবাই ওখান থেকে খেয়ে দিয়ে এসছে, মানে অফিসের পরে গেছিল।
খোলো
এর মধ্যে কি? ও এইগুলোই তো, আরো গাদা গাদা পেন দেয়।
পেন টেন আরো কত পেন দিচ্ছিল।
খোলো না, খোলো না,
এটাও দিয়েছে, কভারটাও,
হুম,
খোলো না পাপা।
লিগার্ড, সব ইলেকট্রিক্যালের কোম্পানি এগুলো। আর খুলে কি করবে মা, এগুলো পাপা লাগবে বলে রেখেছে, ছেড়ে দাও।
এই একটা তাও এটা নিচ্ছিলাম না, এখানটা স্যার দাঁড়িয়েছিল
অ্যাসিস্ট্যান্ট গেছিল।
না, স্যার স্যার যায়।
বাড়ি এসে সুহানির খাওয়া দাওয়াও হয়েছে বলতে অল্প একটু ভাত ছিল, যেটা একটা বাটিতে এক বাটি ছোট বাটির ভাত ছিল, সুহানি খেলো আর আমি দুগাল খেয়েছি। বাবাই তো খেয়ে এসছে। খেয়ে দিয়ে যে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, মশারির মধ্যে ঢুকেছে ম্যাডাম সবে। আর আমাদের ঘরে এত মশা না, একটু মশারি এদিক ওদিক হলেই মশা ঢুকে যায়। তো চলো এখন খেয়ে দিয়ে শোয়া, আগামী কাল পরশু দুদিন ছুটি আছে, তারপর দেখা যাক কি হয়। হ্যাঁ, তো সুহানি আজকে তোমাদেরকে ফিনিশিংটা দেবে, কারণ আমার মুখের জন্য আমি আর মানে ভিডিও করতে আমার একেবারেই ভালো লাগছে না ফ্রন্টে এসে। তো সুহানি দেবে, বলে দাও।
Tata bye bye, good night. আবার তোমাদের সাথে নেক্সট বারে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata bye bye, good night.
Bye.